হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ঈদের 2 দিন আগের ভিডিও। দেখুন আমাদের রাজশাহীর রাস্তা কত সুন্দর। একবার ভিডিও দেওয়া হয়েছিল, কিন্তু ভিডিওটা দুর্ভাগ্যবশত ডিলিট করতে হয়েছে, কিছু কারণবশত ডিলিট করতে হয়েছে। কিছু কারণ ছিল অবশ্যই, কারণ এমনি এমনি তো মানুষের ভিডিও ডিলিট করে না। আমার কিছু ভুলের কারণে ভিডিওটা ডিলিট করতে হয়েছে, কারণ কারো পছন্দ যদি না হয় বা হচ্ছে কারো পারমিশন ছাড়া যদি আপনি ভিডিও বা ছবি দেন তাহলে অনেক কথা শুনতে হয়। এটা আমি বুঝতে পারিনি যে আমার এত এত কথা শুনতে হবে বা এরকম সিচুয়েশানে পড়তে হবে, যে এতটাই খারাপ লাগছিল যে সামান্য একটা ভিডিও দেওয়ার কারণে, অ্যাড করার কারণে এত বড় একটা কথা শুনতে হয়েছে বা এত এরকম একটা সমস্যা হবে বা এরকম একটা কথার সম্মুখীন হব আমি কখনোই বুঝতে পারিনি। সেজন্য ভিডিওটা ডিলিট করতে হয়েছে। পরে আবার কষ্ট করে আমার ভিডিওটা এডিট করতে হচ্ছে আর কি, ভিডিও আপলোড করতে হচ্ছে, ভিডিও মেক করতে হচ্ছে। কি আর করার, কিছু করার নেই। যাই হোক, সবই কপাল। কারো পারমিশন ছাড়া, আসলে আমারই ভুল, কারো পারমিশন ছাড়া ছবি বা ভিডিও দেওয়া উচিত না। এটা আমাদের সবারই মাথায় রাখা উচিত যে কাউকে ভিডিওতে নিলে বা ছবিতে নিলে তার পারমিশন নিয়েই তারপরে ফেসবুকে দেওয়া উচিত বা দেওয়াটা উচিত না। যে যদি বারণ করে সেটা দেওয়া উচিত না, কিন্তু আমি এখানে জিজ্ঞেস না করেই দিয়ে দিয়েছিলাম, এই জন্য আমার ভুল ছিল, সেজন্য আমি ভিডিওটা ডিলিট করতে হয়েছে। তো আমরা হচ্ছে এই ভিডিওটা ঈদের 2 দিন 3 দিন আগের ভিডিও এটা হচ্ছে। তারপরে আমাদের বাসার সামনে গাড়ি চলে আসলো, আমরা গাড়িতে উঠে গেলাম, বাসায় যাব ঈদ করতে। অনেক খুশি সবাই ছিলাম। অবশ্যই ভালো মতো আল্লাহর রহমতে ঈদ করা হয়েছে। তো আমি ভিডিওটা ঈদের পরে দিচ্ছি, ঈদের আগে দেওয়া হয়েছিল, ডিলিট করতে হয়েছে। তো তারপরে আবার ঈদের পরে দিতে হচ্ছে, ঈদের অনেক কয়দিন পরে দিতে হচ্ছে আর কি। তো এটা হচ্ছে ঈদের 2 দিন 3 দিন আগের ভিডিও। আমরা গাড়িতে মাইক্রো, আব্বু মাইক্রো বা গাড়ি পাঠিয়ে দিয়েছিল। আমার হচ্ছে প্রত্যেকবারই ঈদের সময় আমাদেরকে বাসে যাইতে দেয় না, আব্বু গাড়ি পাঠিয়ে দেয়, গাড়িতেই আসো, বাসে ভিড় হয়। আর আম্মু হচ্ছে হাই প্রেশার, এই তো আমাদের রাজশাহী রামচত্বর। তারপরে আম্মুর হাই প্রেশারের জন্যে অনেক গরম লাগে, এই জন্য আব্বু গাড়ি পাঠিয়ে দেয় যে তোমাদের ভিড়ের মধ্যে আসার দরকার নেই, তোমরা গাড়িতেই আস্তে ধীরে আসো।
এই জন্য আমরা গাড়িতেই যাই। বিশেষ করে মেনলি আমার আর যাওয়া হয় না, এখন আম্মুরাই যায়। কারণ আমার হচ্ছে আমি যদিও যাই, রাজশাহীতেই থাকা পড়ে। আমি যদি ঢাকা থেকে যাই তাহলে রাজশাহীতেই বেশি যাওয়া পড়ে। তো রাজশাহী থেকে ফারুকের সাথে আমি আগেই চলে যাই বাসায়, আর আম্মুরা পরে আসে গাড়িতে। এটা আমরা বাসার কাছেই চলে আসছি, আমাদের গ্রামের বাসার রাস্তা এটা। তো আমরা বাসায় পৌঁছে গেলাম। এই তো আমরা নামছি গাড়ি থেকে। আর আম্মু, আমার বোন, আমার ভাই, এখানে আমার ভাতিজি একটু ভয় পাচ্ছিল গাড়ি আসা দেখে। তো এটার ভিডিও মানে অডিওটা আমি দিতে পারিনি, আমার ভয় দিচ্ছি আর কি, ভয় পেয়ে গেছিলো। তারপরে আমরা বাসায় ঢুকলাম, ব্যাগ ট্যাগ এই তো লাগেজ টাগেজ, আমার ভাই অনেক বড় হয়ে গেছে, ওই লাগেজ সব ঝোয়ায়। তো এই ছিল আমার এই ছোট্ট একটা ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।